রুম্পা, বসে বসে কি করেছে এই জায়গাত মা?
কেনে মা, তুই কি কিছু কইবু? এই তো ঘুমিবা গেছিনু, তে তুই আসলু হঠাৎ করি?
তোর তো বয়সটা কম হল না মা, তে ওই জন্য ভাবেছু যে মোর তো বয়সটা আর কম হচ্ছে না, তে তো বিয়া দানা দিলে আর কি মোর মাথা থাকি ঝামেলাটা নামে। আর কত চিন্তা ভাবনা করিম তোর জন্যে। তুই বাইরে যাস, এত বড় হয়েছিস, এখন কি করিম আর মুই একলা হাতে কত কি সামলাম। ওই জন্য একটা ভালো পাত্রের খোঁজ পাসনু, ওইটা নিয়ে তোর সাথে আলোচনা করবো আছি।
তক তো মুই আগেই কইছু মা যে মুই বড় লোক ছাড়া মুই কিন্তু বিয়া করিম না। মুই ওই গরিবত থাকি থাকি মোক বিরক্ত আসি গেছে। মুই কোটিপতি ছাড়া মুই কিন্তু বিয়া করিম না। আর মোক যদি বিয়া করবাই হয় লাস্টের পাকে, তাহলে মুই যাক ভালোবাসি তাকে বিয়া করিম। কেনে মুই শুধু শুধু যাকে তাকে বিয়া করিম?
আরে পাগলি, তোর মা অত বোকা নহয়, বুঝা পালু? এমনি এমনি তোক কি মুই আর এত ফিরিঙ্গি করেছ? সেরকম হাতের মুঠো সেরকম পাত্র পাইলে তো দিম, নাহলে তো তোকে মুই আর জলত ভাসে দিম না। ভালোই পাত্রের খোঁজ পাসু, কিন্তু একটাই সমস্যা।
কি সমস্যা? পাত্র কি করে? বাড়ি কোনটি?
পাত্রের কিন্তু বিশাল বয়স বেটি, বিশাল বয়স পাত্রের, ধরবা গেলে মোর মতন বয়স, কিন্তু প্রচুর টাকার মালিক, দুই তিনটা কোম্পানিও আছে নাকি শুনিনু। তো এরকম ঘরক কি হাতছাড়া করবু তুই? তুই ভাবনা চিন্তা করি দেখে, বয়স্ক লোক বিয়া করবো কিনা, তোরও তো একটা মর্জি আছে, কিন্তু কোটিপতি, পায়ের উপর পা তুলি বসে খাবা পারবো বেটি।
তাই নাকি মা? এত বড় লোক, দুই তিনটা কোম্পানি আছে। মা, তাহলে কিন্তু এটা হাতছাড়া করা যাবে না, এটা ধরিবাই হবে, এটা পটেবাই হবে, যে করে হোক। আচ্ছা, তুই কালকে দিয়ে আসবো কয়েক।
মুই তো জানু হয় মোর বেটি অত বোকা নহয়, তবে কালকে আসিবা পারবে না, কালকে মনে হয় মিটিং আছে ঘটকটা কইলে, তো পরশু দিন আসিবে।
দেখিবা তো হবে মুই কার বেটি, মুই তো তোরে বেটি মা। তো মুই তো চালাকটা তো বুঝি, কোন দিক গেলে মোর লাভ হবে, মোর লাভটা তো মুই বুঝি। যতই মুই ওই সুমনের সাথে মুই প্রেম প্রেম প্রীতি করো না কেন, ওর সাথে কি মুই আর বিয়া করি? ওই তো মোক কিছু খয়বাও পারিবে না। ওই যা হয় না টুকিটাকি চলার মতন কাজ চলে, ওই বিয়া করে নিলে ওকে আর কে পাত্তা দেয়।
ওই জন্য তো তোকে মুই ছাড়ি দিছি বেটি, যে তুই এখন ফুর্তি করে, যখন বিয়ে হবে তখন দেখা যাবে, তখন না হয় দুটাকে সামলে নেবো, আবার কি।
ঠিকই কইছিস মা, তোর বুদ্ধিটা কিন্তু দারুণ। এদিকে বুড়া বর ঘরত থাকবে আর বাইরে থাকবে ইয়ং ছোড়া। দারুণ কিন্তু বুদ্ধিটা দিছি মা, এই না হলে তুই মোর মা।
কখন আসি হানে মুই বসি আছো, এত লেট করিলু কেনে? মোর জিনিসগুলা আনছি তো? মুই যেলা তোক আনবা কইছিনু, মোর ওগুলা কিন্তু ফুরি গেছে, মোর ওগুলা কিন্তু আজকাই লাগিবে। সাবান, শ্যাম্পু, ক্রিম সব কিন্তু আজকাই মোক লাগিবে, কই দিনু।
তুই তো জানিস সোনা, মোর অত কিছু নাই, মোর অবস্থা তো খারাপ তুই জানিস। তাও মুই কাজ করি হানে যেটুকু পাও সেটুকুই দিয়া তোক দেওয়ার চেষ্টা করো। মোরও তো মাও আছে, অসুস্থ মাও, তাকে তো দেখিবা হয়। তে মুই এখন আনো নাই, তোক যাবার সময় ওই টাকাটা মালিকের কাছে নিয়ে হানে দোকানত কিনি দিম, ঠিক আছে?
মুই জানলুম হয় তুই ছেঁচড়াবাজি করবু, তুই ছেঁচড়াই থাকবু। মোক এরে এই তুই ভালোবাসিস? মুই একটা কিছু আনবা কইনু আর তুই আনলু না, তাহলে তোর হিসাবে কি মোক আরেকটা চেংড়া ধরবা হয় নাকি? তুই যদি মোক নাই দিয়া চালাবা পারিস, তাহলে মোর সাথে প্রেম করবা আসিবু না।
আরে, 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 আরে সোনা, এত রাগ করছিস কেন রে? মুই তো কইনু তোক কিনি দিম, মুই কি একবারও কইছু যে কিনি দিম না? তুই এতদিন ধরি যা চাইছি, মুই কি কইছু যে দিম না বা কোনোদিন মিস হইছে? যাই হোক, একদিন দুই দিন পর হইলেও মুই রোজগার করি, পরিশ্রম করি তোক মন ভরার চেষ্টা করিছু, আর তুই এরকম করছি মোর সাথে।
অত কিছু মুই বুঝো না। মোর মন ভরবা গেলে মোক জিনিস দিয়ে ভরবা হবে, মোর চাহিদা পূরণ করবা হবে, তাহলে কিন্তু তোর সাথে মুই দেখা করবা আসিম আর কথা কইম, নাহলে কিন্তু কথা কইম না, কই দিনু মুই আগে। এরপরে দেখা করবা আসলে ভালো ভালো জিনিস নিয়ে আসিবু, নাহলে মুই কিন্তু অন্য জনার হয়ে যাম, বুঝা পারছি?
প্রেম করার আগে মোর দাদা ঠিকই কইতো যে চেংড়ির পাল্লাত পড়িস না, এখন বুঝা পাচ্ছি চেংড়ির পাল্লাত পড়ি হানে। মুই তো নিজের কিচ্ছু নিবা পারো না, তোকে সব নিয়া দাও, তাও তোর মনটা পাও না মুই।
আচ্ছা, আচ্ছা বাবা, তোমরা এই জায়গায় বসো, আমরা খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করি, আর আমরা রুমাক ডাকে দিছি, তোমার সাথে একটু কথা কও, তোমরা একটু আলাপ আলোচনা করো।
না, না, কোনো ব্যাপার না কাকিমা, এই তো এত কাজে ব্যস্ত না, আসতে একটু লেট হয়ে গেল আমার। আচ্ছা, আপনি আপনার মেয়েকে ডেকে দিন, ওর সাথে একটু আমি কথা বলি, দেখি ওর মতামত শুনি। আমার নিজের পছন্দ হলে তো আর হবে না, এমনিতে আমার এই কাজ করতে করতে অনেক বয়স হয়ে গেছে, তারপরে এত লেট করে বিয়ে, তো মার জোরেই আমি বিয়েটা করছি। আমার তো কোনো ইচ্ছেই ছিল না সংসার করার, কিন্তু এই যে আমার মা অনেক বয়স হয়ে গেছে, তার বউ না দেখলে নাকি সে মরেও শান্তি পাবে না, তো কি করবো আর।
হ্যাঁ, হ্যাঁ, বাবা ঠিকই কইছেন। মাওরা তো ওরকম টেনশন করবেই, মাওরা টেনশন করবে না তো কায় টেনশন করবে? এই যেরকম হামার বেটি নিয়ে আমরা টেনশন করছি, একটা পাত্র জুটি দিলে, একটা বিয়া দিয়ে দিলে ভালো দেখি, তাহলে হামার মনটা যেরকম শান্তি পায়, তো তোমার মায়েরও মনটা এরকমই করবে আর কি। আচ্ছা, তোমরা বসো, আমরা রুমাক ডাকে দিছি তাহলে, ঠিক আছে?
হাই, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? আপনার আসতে কোনো রকম অসুবিধা হয়নি তো?
হ্যালো, আমার আসতে কোনো রকম অসুবিধা হয়নি। এই তো বাড়িরই গাড়ি, আমার অনেক কয়েকটা গাড়ি আছে, তো ড্রাইভার লিফট করেছে, তো আমার কোনো রকম প্রবলেম হয়নি।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি।
দেখো, আমি তো ব্যবসায়িক মানুষ, তো আমি লুকাচোরা মানে কোনো রকম কথা বলতে চাই না। বিয়েটা যেহেতু করবোই, তো তোমার সাথে কিছু আমার কথা আছে। তুমি যদি আপত্তি না করো তাহলে আমরা কথা বলতে পারি বসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন কথা বলবো না? আপনি এত বড় মাপের মানুষ, আপনার সাথে কথা বলবো না তো কার সাথে কথা বলবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বসছি, বসে ভালোভাবে কথা হবে। আগে আপনি চা বিস্কুটটা খেয়ে নিন, জলখাবারটা মা নিয়ে আসতেছে।
মাসিমা, আপনার মেয়ের সাথে তো কথা হলো, ওর তো কোনো আপত্তি নেই। আর আপনি তো জানেনই আমি কাজের মানুষ, কাজেই ব্যস্ত থাকি। তো এই কয়েকদিন ছুটি পেয়েছি, নিজেই আমি ছুটি নিয়েছি। আমার নিজের ছুটি নেওয়া মানে আমার অফিসের ক্ষতি হওয়া, আমার কোম্পানির ক্ষতি হওয়া। তো এই ক্ষতি তো আর মানা যায় না, এতদিন ধরে থাকাও যায় না। তো ভাবছি যে আর বেশি লেট করবো না, আজকালের মধ্যে বিয়েটা তাহলে সেরেই নিই। আপনাদের যা লাগে আমাকে বলবেন, আমার লোকরা এসে আপনাদের টাকা পয়সা সবকিছু বুঝিয়ে দিয়ে যাবে। আপনাদের কোনো কিছু খরচা করতে হবে না টাকা পয়সা।
আরে বাবা, এ তো বিশাল খুশির সংবাদ বাবা। আমরা তো ভাববাই পারি নাই এত বড় খুশি সংবাদ খুব তাড়াতাড়ি আসবে। তো ঠিক আছে বাবা, আমরা এদিক তাহলে আয়োজন করি, তাহলে কাল বাদে পরশু তাহলে রেজিস্ট্রিটাও হয়ে একবারে বিয়েটা হয়ে যাবে, তাহলে কোনো ঝামেলা আর থাকবে না।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করুন। কোথায় কি করতে হবে না করতে হবে আমি সবকিছু করে দেবো, আপনারা শুধু বলবেন। তাহলে আজকে উঠি, আজকে আর বেশি সময় নেই হাতে। আর মা তো আপনাদেরকে দেখেই গিয়েছে একবার, মারও খুব পছন্দ রুমাকে, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ভীষণ মিষ্টি মেয়ে, সংসারী মেয়ে, যেমন দেখতে সুন্দর তেমন কথাবার্তাও সুন্দর, আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ বাবা, ওর মতো মেয়ে হয় না, হাজারে আমার একটা মেয়ে, সবকিছু ওই সামলায়। তো তোমরা যখন কয়েছেন যে সবকিছু তোমরা করবেন, তাহলে টাকা পয়সা গুলা তাহলে তোমরা আজ বাদে কাল, আজকে দিবেন না কালকে দিবেন আর কি? মানে আজকে দিলে ভালো হয়, তাহলে শপিং টপিং আমরা করতে পারি মায়ের বেটি।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, আমার লোক আছে, আমার লোক আপনাদের সবকিছু বুঝিয়ে দিবে। আমার লোককে নিয়ে যাবেন, যা খরচা হবে আমার লোক বিল পেমেন্ট করে দেবে। ঠিক আছে, তাহলে আজকে আমি উঠি মাসিমা। দেখো রুমা, আমি তো ব্যস্ত মানুষ, তুমি জানো, আমি আজ এখানে আছি তো কাল ওখানে। তো আমার সংসার সামলানোর দায়িত্ব পুরো কিন্তু তোমার। মাকে দেখভাল করা থেকে শুরু করে সমস্ত কিছু দেখাশোনা, সবকিছু বাড়ির সমস্ত কিছু দেখাশোনা তোমার। তো আমি আজকে রাত্রে আছি, কালকে ভোরে কিন্তু ফ্লাইটে করে আমার আবার অন্য দেশে যেতে হবে, আমেরিকাতে যেতে হবে। তো তুমি এদিকটা সামলাবে, ঠিক আছে, কেমন?
আরে কোনো ব্যাপারই না, আমি কত কি সামলে এসেছি আর এইটুকু সামলাতে পারবো না? তুমি নো টেনশনে চলে যাও। তোমার মাকে দেখভাল করা, তোমার বাড়ির সবকিছু দেখাশোনা, সবকিছু আমি সুষ্ঠুভাবে করব। কোনো টেনশন করো না, তুমি নো টেনশনে চলে যাও।
আমি ভাবছিলাম বিয়ের পর কিরকম মেয়ে না মেয়ে পাবো, কিন্তু না, তুমি আমার টেনশনটা মুক্ত করেছো। আমার মাকে দেখার দায়িত্বটা অন্তত পক্ষে তোমাকে দিতে পারবো শান্তিতে। আর আমার মা তো তোমাকে দেখে খুবই খুশি। আর এর থেকে আর বেশি কি চাওয়ার আছে একটা ছেলে। তো ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়েছে, কালকে আবার ভোরে ফ্লাইটে উঠতে হবে।
কিরে সুমন, তোর তো ভালোবাসার মনে হয় বিয়া হয়ে গেল কোটিপতির সাথে, তুই তো টেরে পালু না রে।
হয় রে, ওই মোক ধোকা দিল, এত দিনও এত দিনও তাও নাম পালু না, ওই মোক ধোকা দিল। ওর মতন মেয়ে, এত স্বার্থপর মেয়ে মুই ভাববা পারো নাই রে।
তক তো মুই বন্ধু হয়ে আগেই কইসিনু ওর থাকি সাবধানে থাকিস, কিন্তু না, তক তো মুই একদম সবকিছু বিলি দেওয়া দেখিনু, যে ও যা চাইতো তুই তাই দিলু হয়। নে এবার খেলা বুঝ কেমন লাগে।
এর প্রতিশোধ মোক তো নিবাই হবে, কি করি প্রতিশোধ নেওয়া যায় তুই কয়েক তোরে। মোর টাকা গিলা তো মুই পঠাম, এত টাকা ওর পাছা করে মুই খরচা করিছু তুই ভাববার পারি নাই।
ঠিক কথা কইছি, কোটিপতি পায়া খুব ভাব অহংকার বাড়ি গেছে, অগেনা না দমাইলে হবে না। আর আমার মেয়েদের মাথাতে এসব বুদ্ধি আসে, ওই যেরকম মেয়ে যেরকম করবে তোকে সেরকম বদলা নিবা হবে। ওই শুধু পারে নাকি তক ঠকেবা, তুইও ওক ঠকাবো। মুই তোকে একটা বুদ্ধি দেছ, দারুণ আইডিয়া, এই আইডিয়াটা তুই কাজে লাগবা পারিস।
মোর মাথাতে এখন কিছু বুদ্ধি আসে না রে, তুই এনা মোক এনা বুদ্ধি দে না, কি করা যায়, কেন মোর টাকা গিলা মুই পাম। শালা মরে অনেক অনেক লাখ লাখ টাকা ওর পাছা করে ধ্বংস হয়ে গেল।
শুনেক, মুই যতদূর জাননু ওই নাকি বুড়া বরক বিয়া করেছে, তো নিশ্চয় বুড়া বউয়ের সাথে ও টাকার লোভে বিয়া করেছে। ওই যে টাকা কাঙ্গালি, এখন টাকা পাই গেছি হাতে, কিন্তু বুড়া বরক নিয়ে ও বেরবার লজ্জা পাবে। নিশ্চয়ই তোকে আবার ফোন করবি, দেখি থাকিস। ওই সুযোগটাকেই তুই কাজে লাগাবো। ওর কাছ থেকে এখন কোটিপতির বউ হয়ে গেছে, অনেক টাকা তুই হাতে বা পারবি, এই সুযোগটা কাজে লাগে দেখিস। আর তোর বন্ধু হয়ে আমি কয়েছে, এই সুযোগটা তোর দারুণ চান্স আনি দিবে, তোর লাইফটা ঘুরিয়ে দিবে।
বুদ্ধিটা কিন্তু মন্দ দিই নাই রে, দারুণ তো তুই মোক বুদ্ধি দিলু, এই জন্যে তুই মোর বেস্ট ফ্রেন্ড। যাই হোক, এবার ওই তো মোক আগে ফোন করুক, ওই ফোন না করলে মুই করি করি হানে ও কালকা পার্কত ডাকাম। যাক যাক, মোর বুদ্ধিটা ভালোই কাজে লাগিল। ওই বন্ধু সুস্মিতা বুদ্ধিটা কিন্তু খারাপ দেয় নাই। যাই হোক, পার্টি তাহলে আসিল, এবার তুই আসিক না, তোর ব্যবস্থা হবে। তখন মুই কি হাল করি ছাড়ো, তুই শুধু দেখবো ধীরে ধীরে। মক নিয়া ছেলে খেলা, এবার তোক নিয়া মুই ছেলে খেলা করি।
যাক বাবা, বসি আছে পার্কত। মুই মনে করছিনু মনে হয় আসিবে না, মোর বিয়ের কথা শুনি মনে হয় ভাঙি পড়ছে, কিন্তু না, পার্টি আবার আসছে। এক এখন অন্যভাবে কায়দা করি মোক পটিবা হবে, কারণ এক হাতের মুঠো থুবা হবে। ওই বুড়া বরের সাথে কায় বেড়ায়, বুড়া বরক তো মুই টাকা পয়সার জন্য বিয়া করিছু। ভালোই হল আসিল যখন, তখন সময়টাও কাটানো যাবে, আর যখন বুড়া বর থাকিবে না তখন ওকে নিয়ে ফুর্তি করা যাবে। যাও যাও, অনেকক্ষণ ধরে মনে হচ্ছে বসে আছে।
তুই তো আগে আইসে মোর কেরামতি, তারপর তুই দেখিবি। তুই বিয়া করি নিলু, তাও মোক একটা কথা জানবার মনে করলু না। তুই তো মোক ভালোই বাসি না, আবার আজকে দেখা করবা ডাকলু যে হঠাৎ করি।
ধুর পাগলা, তোর জন্যই তো মুই বিয়া করিনু, তোর তো কিছুই নাই, তোক দাঁড় করার লাগি তো মুই বিয়া করিনু। আরে ভালো তো বাসো তক মুই, আর ওই বুড়াটাক তো বিয়া করছু টাকার জন্য, এটা তুই বুঝি না?
তুই মোর জন্য বিয়া করিস? তাহলে মোর একটা চাকরির ইন্টারভিউ আছে, ওর না 10 লাখ টাকা দিবা হবে। তুই তাহলে ওই 10 লাখ টাকাটা দিয়ে দিস না, তাহলে মোর কিন্তু চাকরিটা হয়ে যায়, তারপর আমরা দুজনে সেটেল হয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তো কালকে মুই 10 লাখ টাকাটা পাঠিয়ে দিই ফোনপের মাধ্যমে। আর তোর চাকরিটা হয়ে গেলে কিন্তু মোক কিন্তু নিয়ে যাবার ভুলিবো না, কই দিনু। মোক কিন্তু নিয়ে যাবো, কারণ তোর জন্যই কিন্তু মুই বুড়া বরক বিয়া করিছু সোনা।
তাই নাকি? তো ঠিক আছে জানু, আজকার মতো এই জায়গাতে আমরা সমাপ্ত করিনি, কালকে আবার দেখা হবে, তাহলে পরশু দিন হবে। কালকে মনে হয় হবে না, আর মুই তো ওই চাকরির ইন্টারভিউ দিবা যাম, তো চাকরিটা পাওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমরা দুজনে মিলে পার্টি করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সোনা, ঠিক আছে, আজকে তাহলে উঠি।
আমি তো আসতে বাধ্য হয়ে গেলাম। একটা মাস হতে না হতে তুমি তো আমার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিলে। 10 লাখ টাকা তোমার কিসের এত খরচা হয়ে গেল যে আমার হঠাৎ করে আমার এটিএম থেকে কাটা হয়ে গেল? 10 লাখ টাকার আমি হিসাব চাই আজকে।
ইমা, মাই তো বলছিল তুমি নাকি কোটিপতি, তোমার লাখ লাখ টাকা আছে, তো 10 লাখ টাকা গেছে, তো তার জন্য তুমি এত মাথা গরম করছো কেন? 10 লাখ টাকা আমি শপিং করে নিয়েছি।
আমি আগাগোড়ায় টাকা খরচ করা অত পছন্দ করি না। টাকায় যদি খরচা করতাম তাহলে এত বড় পদে আসতাম না। তোমার মা কি বলেছে আমি জানি না, কিন্তু আমার আমার নিজের কোম্পানি না, আমার কোম্পানিতে আমার এইসব দিতে হয়। এটা আমার বসের কোম্পানি।
কি বললে, তোমার কোনো কোম্পানি নেই? তুমি বসের কোম্পানিতে কাজ করো? হায় রাম!
বসের কোম্পানিতে কাজ করলেও আমি কিন্তু টাকা অল্প কামাই না, মাস গেলে লাখ লাখ টাকা কামাই। তুমি আমার 10 লাখ টাকার হিসাবটা আগে দাও, আমাকে বিল দেখাও, কোন শপিং মলে শপিং করেছো। বিল না দেখলে কিন্তু আমি তোমার 10 লাখ টাকা কই কই হিসাব নেবো, কোথায় কি খরচা করলে।
এত সহজে বউকে সবকিছু ছেড়ে দেওয়া ভালো না। আমার বন্ধুরা ঠিকই বলেছিল, আর আমার বন্ধু দেখেই আমি শিক্ষা হয়েছে। আমার বন্ধুর আমার বয়সে এরকম তোমার মতো একটা মেয়েকে বিয়ে করেছিল, কিন্তু মেয়েটা তার বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে গিয়েছিল সব টাকা লুটপাট করে। তো আমার যখন 10 লাখ টাকা এক মাস যেতে না যেতে কাটলো, তাই আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে তুমিও আমার সাথে ঠিক এইরকমটাই করবে। তার জন্য আমার এখন থেকে তোমাকে শাসন করে রাখা উচিত, না হলে আমিও সেই অবস্থাতেই পৌঁছাবো আমার বন্ধুর মতো।
দেখো দেখো, ও তো আমি টাকার হিসেব টিসেব দিতে পারবো না, বেশি করলে আমি মার কাছে চলে যাব।
তুমি যদি তোমার মার কাছে গিয়ে ভাবছো যে তুমি বেঁচে যাবে, তাহলে ভুল ভাবছো। তোমার মার কাছেও আমি হিসাব নেবো, কাউকে ছাড়বো না। আমার টাকার আমি একটা নড়চড় এদিক থেকে ওদিক হতে দিই না। তুমি হয়তো আমার হিস্ট্রিটা জানো না, না জেনেই বিয়ে করেছো টাকার লোভে, তাই না? তাই তো বলি এত সুন্দরী মেয়ে কেন আমাকে বিয়ে করে।
দেখ সোনা, দেখ সোনা, মুই তোকে যে 10 লাখ টাকাটা দিছি ওটা মোক দিয়ে দে। মোর বর কিন্তু মোক খুব সন্দেহ করেছে, এবার না হলে কিন্তু মোক মনে হয় বাড়িত মনে হয় ফাটে দিবে, না হলে মোক একটু জেলত পাঠিয়ে দিবে। ও খুব মোক সন্দেহ করছে, তুই 10 লাখ টাকাটা মোক ফেরত দে।
দেখ, তুইও মোর কাছ থেকে অনেক অনেক টাকা নিয়ে শপিং করেছিলি, মনে আছে? তারপরেও কিন্তু মুই তোকে টাকার খটকা দেও নাই। আর মোর চাকরির জন্য মুই আজকে টাকা চাইনু, আর টাকাটা তুই দিলু, মোর চাকরি দিয়ে দিনু, মোর চাকরিও হয়ে গেল। এখন তুই চাইছি, এখন মুই কুনা থাকি টাকা দিম? আর দেখ, মোর টাকা দেওয়ারও তো সামর্থ্য নাই।
তাহলে তো ওই মোক মনে হয় জেল খাটাবে। তাহলে মুই এবার কি করিম? তাহলে তুই মোক বিয়া করি হানে অন্য জায়গা নিয়ে চল না, পালে নিয়ে চল না।
তোর মতন ঠকবাজ চিটিংবাজ মেয়ে মুই পালে নিয়ে যাম? মুই তোক বিয়া করিম, তুই ভাবলু কি করি? মোর তো তুই লাখ লাখ টাকা নিয়ে নিছি, তাও তো মুই কোনোদিনও কো নাই, কারণ তোক মুই জীবনে থাকি বেশি ভালোবাসি না। কিন্তু তুই যে মোক ধোকাটা দিছি সেটা মুই কোনোদিনও ভুলবার নও। আর তোক তো মুই কোনোদিনও বিয়াটাও করিম না। তুই ছেঁচড়াবাজি চেংড়ি, তোক বিয়া করলে মোর জীবন লাইফ সব বরবাদ হয়ে যাবে। মোর দাদা মোর মা ঠিকই কইছিল। আজকে শুধু আসিনু তোক দেখেবা যে দেখ, তুই মোক ঠকালু, তোকে মুই ঠকানু। তো ক্লিয়ার ক্লিয়ার, যেরকম কর্ম সেরকম ফল। অতি লোভে তাঁতি নষ্ট, কথায় আছে। তা নে, তোর বর নাকি শুনিনু কোনো কোম্পানি নাই, কোম্পানি নাকি চাকরি করে। এবার কোম্পানি যদি ছটে দেয় তোর বরক, তাহলে তো পথত নামিবা হবে, তাই না?
হায় রে কপাল, মুই কি করিনু, মুই কি করুনু? মোর এত লোভ, এত লোভ মোক আজকে শেষ করে দিল। তুই মোক ক্ষমা করে দে, তোর পাও ধরি কইছো, তুই মোক ক্ষমা করে দে।
তোর মতন চেংড়ি ক্ষমার অযোগ্য। সর, মোর সামনে কোনোদিনও আর আসবি না। সেম সেম হয়ে গেল। তুই মোর কাছ থেকে প্রতিদিন প্রতিদিন টাকা নিয়া নিয়া তোর সংসার চালাচ্ছি, তুই ফুর্তি করছি, আর তোরও কাছ থেকে মুই টাকা নিয়ে নি, সেম সেম, আর কোনো রইলে না তফাৎ, তাই না? বাই বাই, টাটা। তুই তোর মতো থাক, মুই মোর মতো।
কি হলো, আজকাল তুমি আমাকে টাকার হিসেবটা দিতে পারলে না যে? কি হলো? টাকার হিসাব দিলে দাও, নালে বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার সাথে তোমার মতো মেয়ের আমার দরকার নেই। তার থেকে বিয়ে না করে আইবুড়ো হয়ে থাকবো সারাদিন, তবু ভালো। চিটিংবাজ ফ্রড আমি দেখতে পারি না, পছন্দ করি না।
আমাকে ক্ষমা করে দাও গো, আমাকে ক্ষমা করে দাও। আমার আর কোনোদিন এরকম ভুল হবে না। আমি অনেক লোভ করে ফেলেছিলাম, আমি টাকাটা আমার বয়ফ্রেন্ডকে দিয়েছিলাম, এখন ও চাকরি পেয়ে আমাকে আর বিয়ে করবে না। আমি কার কাছে যাব? তুমি আমাকে ক্ষমা করে দাও।
শিক্ষা হলো তো, এটাই তোমার শিক্ষার বাকি ছিল। 10 লাখ টাকা গেছে যাক, তোমার যে শিক্ষাটা হয়েছে এটাই অনেক। আর ভবিষ্যতে এরকম কাজ কোনোদিনও করবে না। বর বুড়া হোক, ল্যাংড়া হোক, খরা হোক, বর তো বরই হবে। বরের কাছেই তুমি মাথাটা লুকাতে পারবে, বয়ফ্রেন্ডের কাছে নয়। বোঝা গেল? কারুর ভালোবাসা নিয়ে খেলবে না কখনো। প্রত্যেকটা মেয়ের জন্যই এটা খুব গুরুত্বপূর্ণ। কারুর ভালোবাসা নিয়ে ছিনিবিনি করলে সেটা সেই ফেরত পায়। তুমি যেরকম সেই ছেলেটার ভালোবাসা নিয়ে ছিনিবিনি খেলেছিলে, তো ঠিক তেমনি তোমাকে শিক্ষা দিয়েছে। তো এখন থেকে তুমিও শুধরে যাও আর প্রত্যেকটা মেয়ে শুধরে যাও, যাতে ভালোবাসা নিয়ে ছিনিবিনি না খেলা হয়। তো ঠিক আছে, আর কিছু বললাম না। বাড়িতে ঠিকঠাক থাকবে। আমার নজর কিন্তু সব সময় তোমার উপর, কোনো ছাড় নেই। বোঝা গেল?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আর এরকম ভুল হবে না। তুমি যে আমাকে ক্ষমা করে দিয়েছো এই অনেক। আমার বুড়া বর হোক, ছোড়া বর হোক, যাই হোক আর ল্যাংড়া করা যাই হোক না তুমি, তোমাকে আর আমি ঠকাবো না। একজনকে ঠকিয়ে তো আমি পেয়েছি শিক্ষা, আর না, আমি এবার শুধরে যাব। প্রত্যেককেই বলছি, প্রত্যেক বোনদেরকেই বলছি, এরকম যাতে আমার ভুল মতো ভুল না করো তোমরা।